শহর Kolkata, metro, online shopping, instant coffee. কিন্তু একসময় এই শহরের প্রাণ ছিল কিছু মানুষ, মানুষ যাদের পেশা আজ ইতিহাসের পাতায় হারিয়ে গেছে। তাদের হাতের কাজ, তাদের ডাকের শব্দ কিংবা গলার সুরে ভেসে আসত শহরের সুর। আর চলুন ফিরে যাই সেই সময়, খুঁজে বের করি কোলকাতার হারানো পেশার গল্প, যেগুলো ছাড়া একদিন এই শহরকে কল্পনাও করা যেত না। কেন জন্ম নিল এসব পেশা? উনিশ শতক থেকে কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। একদিকে সাহেবী জীবনযাত্রা, অন্যদিকে বাঙালির সাংস্কৃতিক নবজাগরণ। কিন্তু তখনকার প্রযুক্তি আজকের মতো উন্নত ছিল না। তাই শহরের চাহিদা মেটাতে গড়ে উঠেছিল কিছু বিশেষ পেশা। এই পেশাগুলো শুধুই জীবিকা ছিল না, ছিল এই শহরের হৃদস্পন্দন। এক ফেলে আসা সময়ের গল্পই যখন হচ্ছে, তাহলে বরং সময়ের হিসেব দিয়ে শুরু করা যাক, কি বলুন? একসময় হাত ঘড়ি ছিল কেবলই বড় লোকেদের ব্যাপার। তখনকার দিনে সময় দেখার জন্য বেশিরভাগ মানুষ ব্যবহার করতেন হয় দেওয়াল ঘড়ি কিংবা ট্যাগ ঘড়ি। আর সেই ঘড়ি ঠিক করার জন্য গলিতে গলিতে হাঁটত ঘড়িওয়ালারা। ছোট যন্ত্রপাতির বাক্সে স্প্রিং, স্ক্রু, দম দেওয়ার চাবি ইত্যাদি বোঝাই করে নিয়ে তারা ঠিক করত মেকানিক্যাল ঘড়ি কিংবা পেন্ডুলাম ক্লক। মাঝে মাঝেই শহর কোলকাতার এবাড়ি ও বাড়ির সদর দরজায় দেখা যেত যাদের, আজ তারা কোথায়? তাদের দরকার কি সত্যিই ফুরিয়েছে? মেট্রোপলিটন ইনস্টিটিউশন মেনের জন্য একটি দেওয়াল ঘড়ি কিনেছিলেন স্বয়ং ওই স্কুলের প্রধান শিক্ষক শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। রোজ দম দিয়ে ঘড়িটি চালাতেন তিনি নিজেই। সেই ঘড়ি খারাপ হয়ে পড়েছিল চল্লিশ বছর ধরে। অবশেষে দু হাজার উনিশ সালে ঘড়িটি সারানোর দায়িত্ব নিয়েছিলেন স্কুলেরই এক প্রাক্তনী উজ্জ্বল চক্রবর্তী। উজ্জ্বলবাবুর কথায়, ঘড়িটির হুইল ও পিনিয়ন খারাপ হয়ে গিয়েছিল, সেগুলি ঠিক করতেই ঘড়িটি আবার চলতে শুরু করেছে। অতএব আমরা যতই সময়ের চেয়ে এগিয়ে যাই না কেন, সময় কিন্তু আমাদের পিছু ছাড়ে না। উনিশ শতকের কলকাতায় বাঙালির অবসর যাপনের অন্যতম সঙ্গী ছিল গান। রেডিওর বাধা গতের বাইরে নিজের পছন্দসই গানের সুরে মেতে উঠতে যে যন্ত্রটির চাহিদা তখন আকাশ ছোঁয়া, তার ভালো নাম গ্রামোফোন হলেও ঘরে ঘরে তাকে সবাই চিনত কলের গান নামেই। কোলকাতার বউবাজার, কলেজ স্ট্রিট, হাতিবাগানের কলের গানের দোকানগুলোতে ভিড় জমত শেলক রেকর্ড কিনতে। দোকানিরা বাজিয়ে শুনিয়ে দিত নতুন নতুন রিলিজ। আজ এই রেকর্ড শুধুই সংগ্রহকারীদের শখের জিনিস। তবে রাধাবাজারের মোহাম্মদ দিলজানের জন্যই বোধহয় এখনও কলকাতার কয়েকটা বাড়ির কলের গান সুর তুলতে পারে। স্ত্রী, তিন মেয়ে ও এক ছেলেকে নিয়ে সংসার। পঞ্চাশ বছরের বেশি সময় ধরে গ্রামোফোনের সঙ্গেই জীবন কাটাচ্ছেন মোহাম্মদ দিলজান। বার্ধক্যে নুয়ে আসা শরীরটার সঙ্গেই হয়তো একদিন হারিয়ে যাবে কলের গানের সুর। শীত পড়তে না পড়তেই লেপতোষকওয়ালাদের শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত জুড়ে ছুটে চলা ছিল নৈমিত্তিক ব্যাপার। কোথাও পুরনো তুলো ভেঙে নতুন বালিশ তৈরি, কোথাও নতুন তুলো ধুনে মোটা কম্বল, কিংবা কোথাও ছেঁড়া লেপ তোষক মেরামত। এই ছিল তাদের অন্ন সংস্থান। খেয়াল করেছেন আজকাল আর আগের মতো শীত পড়ে না?
দু একজন যারা আছেন তারা কেউই আর শুধু লেপ তোষকে আটকেনি। আপনার আমার বদলাতে থাকা অভ্যেসের মতোই তাই শহরের শীতটাও কেমন যেন বদলে গেছে। এবার আরেকটু পিছিয়ে যাওয়া যাক। শরৎবাবুর উপন্যাসের সেই শ্রীনাথ বহুরূপীকে মনে আছে? কলকাতার অলিগলিতে হঠাৎ করে যদি আপনি দেখেন রঙিন পোশাক পরা, মাথায় জটা জুটো, গায়ে ছাই, হাতে ত্রিশূল নিয়ে কেউ এগিয়ে আসছে, প্রথম মুহূর্তে হয়তো আঁতকে উঠবেন, তারপর বুঝবেন এ তো বহুরূপী। শিব, দুর্গা, হনুমান কখনো দেবতার বেশ, আবার কখনো রাক্ষসের সাজ, আর গলার সুর পাল্টে মানুষকে চমকানোই এদের কাজ। বহুরূপী শুধু পেশা ছিল না, ছিল বিনোদনের এক চলমান মঞ্চ। শিব পার্বতী সেজে নেচে গেয়ে গল্প বলে গলার স্বর পাল্টে মানুষকে আনন্দ দেওয়া ছিল এদের জীবিকা। মোগল যুগ থেকেই এর প্রচলন ছিল বলে ইতিহাসবিদরা মনে করেন। কোম্পানি আমলে কলকাতাতেও এদের দেখা মিলত। শহরের পাড়ায় পাড়ায়, মেলায় হাটে বহুরূপীরা ছিল এক অদ্ভুত জাদুর মতো। আজ এই বহুরূপীদের প্রায় দেখাই যায় না। শুধু চৈত্র সংক্রান্তির চড়ক মেলায় বা গ্রামীণ অষ্টক গানের দলে কিছুটা সেই রঙিন ছোঁয়া রয়ে গেছে, তবে সেটা পেশা নয়, সাংস্কৃতিক আয়োজন মাত্র। বহুরূপী এখন ইতিহাসের পাতায়, যদিও একসময় তারা ছিল রাস্তাঘাটের বিনোদনের এক অমূল্য ধারা। কলকাতার ইতিহাস মানেই শুধু সাহিত্য আর নবজাগরণ নয়, এর অন্তরালেও আছে ব্যবসা বাণিজ্যের দীর্ঘ ইতিহাস। সেই ইতিহাসের অন্যতম চরিত্র বণিক সম্প্রদায়। নামটা শুনলেই চোখে ভেসে ওঠে রঙিন পসরা সাজানো দোকান, মশলার গন্ধে ভরা গলি কিংবা ধর্মীয় সামগ্রীর ছোট ছোট পুঁটুলি। প্রাচীন শাস্ত্রে বৈশ্যবর্ণের কথা আমরা জানি, কিন্তু আলাদা করে বণিক সম্প্রদায়ের উল্লেখ তেমন নেই। মনুসংহিতায় বৈশ্যদের কাজ বলা হয়েছিল কৃষি, পশুপালন ও ব্যবসা। সেখান থেকেই হয়তো ক্রমে তৈরি হলো উপবর্ণ হিসেবে বণিকদের উদ্ভব। এরা শুধু ব্যবসায়ী ছিল না, ছিল সমাজের অর্থনৈতিক চালিকা শক্তি। প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশের একদল মানুষ সাগর পেরিয়ে বাণিজ্য করত। মশলা, চন্দন কাঠ, সুগন্ধি দ্রব্য এসব নিয়েই তাদের যাত্রা হয়ে পড়েছিল দূর দেশে। মধ্যযুগে রচিত পুরাণগুলোতেও এই শ্রেণীর পরিচয় মেলে। সুবর্ণবণিক, গন্ধবণিক, মোদক, তাম্বুলি প্রতিটি নাম যেন ইতিহাসের পাতা থেকে উঠে আসা এক একটা চরিত্র। গন্ধবণিকদের কথা আলাদা করে বলতেই হবে। তাদের দোকানে পাওয়া যেত কেবল মশলা নয়, ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য চন্দন কাঠ, নানান ভেষজ, এমনকি তখনকার দিনে ব্যবহৃত কিছু রাসায়নিক পদার্থ। ঊনবিংশ শতকের কলকাতায় তাদের পসরা ছিল বৈচিত্র্যে ভরা। কেউ কেউ নেশাদ্রব্যও বিক্রি করতেন, হাফিম, ভাং, চরস, ভাবা যায়। জনশ্রুতি বলে লোককাহিনী সেই চাঁদ সওদাগরও ছিলেন একজন গন্ধবণিক। অর্থাৎ ইতিহাস থেকে লোককথা সর্বত্রই তাদের ছাপ রয়ে গেছে। আজও সাহা, কুণ্ডু, কর্মকার, মোদক এই পদবিগুলো শহরের কোথাও না কোথাও চোখে পড়ে। অনেকেই জানেন না এই পদবীর পেছনে লুকিয়ে আছে প্রাচীন ব্যবসার গল্প। কলকাতার গন্ধে, রঙে, স্বাদে এই বণিক সম্প্রদায়ের অবদান চিরকাল অমলিন।
রন্ধনশালার এক কোণ থেকে শিল নোড়া বের করে আনতেন বাড়ির গিন্নিরা। ঘষা মাজায় ক্ষয়ে যাওয়া পাথরের গা আবার মসৃণ করে দিতেন এরা, শিল কাটার কারিগর। তখন শিল নোড়া ছিল রান্নাঘরের প্রাণ, বাটা মশলার গন্ধে ভরা থাকতো ঘর। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে শহরের অভ্যেস। মিক্সার গ্রাইন্ডারের যুগে শিলনোড়া প্রায় ইতিহাসের পাতায়। এখন রান্নাঘরের সেই ধৈর্যও নেই, বাজারের সেই চাহিদাও নেই। তবু কি একেবারে হারিয়ে গেছে এই পেশা? না, এখনও গ্রামীণ প্রান্তে কিংবা কলকাতার পুরনো কিছু পাড়ায় মেলে শিল কাটার মানুষ। হয়তো সেই আওয়াজ আর শোনা যায় না, কিন্তু পেশাটির অস্তিত্ব টিকিয়ে রাখতে লড়াই করছে কিছু হাত। সময় পাল্টেছে, কিন্তু পাথরের গায়ে ঘষা দেওয়া হাতের গল্প আজও আমাদের শহরের স্মৃতিতে বেঁচে আছে। কোন পেশাটা আপনাকে সবচেয়ে অবাক করলো? কমেন্টে লিখে জানান অবশ্যই। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আগামীতে আরও বেশি করে ভিডিও দেওয়ার। ধন্যবাদ।